One two three. Okay, আজকে আমরা আমাদের ডে ফাইভে চলে এসেছি। তো আজকে আমাদের ডে ফাইভের ক্লাস আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখব বি ভার্ব দ্বারা পরিচয়। আজকের ক্লাস শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলি আমার পক্ষ থেকে, যে আপনারা যারা ক্লাসগুলো রেগুলার সিরিজ বেসিস দেখছেন, কাদের জন্য ক্লাসটা? ক্লাসটা বেসিক্যালি কাদের জন্য? যারা কি এক্সপার্ট তাদের জন্য? অবশ্যই না, অবশ্যই না। ক্লাসটা হচ্ছে তাদের জন্য যারা শুরু করছেন, যারা IELTS speaking এ অনেক বেশি মানে ঝামেলা ফেস করছেন, যে পাচ্ছেনই না, অ্যাডভান্স লেভেলের কোনো ইংলিশ বোঝেন না, যারা হচ্ছে ইংরেজি কথা বলা শুরু করতে চান, বেসিক লেভেল থেকে শুরু করতে চান, জিরো থেকে শুরু করতে চান, তাদের জন্য। আমি আবারও বলি, অনেকে আমাকে এসে বলে ভাই জিরো থেকে, জিরো থেকে কোথা থেকে শুরু হয়, জিরো থেকে কিভাবে, জিরো কোনটা? আমরা জিরো কোনটা সেটা দেখাচ্ছি। আপনারা এই যে বিশটা ক্লাস করবেন, আপনি জিরোতে আছেন, জিরো থেকে আপনার স্টার্টিং শুরু হয়ে গেছে, আপনি জিরো থেকে আপনি টেন ফিফটিন পর্যন্ত পৌঁছায় যাবেন। একশো যদি টোটাল মাপকাঠি হয় ইংরেজির, আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ স্পিকারদের জন্য যদি একশো হয় মাপকাঠি, তাহলে আপনি এই বিশটা ক্লাস করার পর আপনি দশ থেকে পনেরো মার্ক ক্যারি করতে পারবেন, ঠিক আছে? মানে স্টার্টিংটা হবে, বোঝা শুরু করে দেবেন, আপনার বুঝতে কোনো সমস্যা হবে না। এরপর আপনি নিজের মতো করে গাইডলাইন দিয়ে দিলে নিজের মতো করে শিখে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? সো আমরা কিন্তু শুরু করছি, এটা কিন্তু কেউ ভেবেন না যে এটা বলেই কথা বলা শুরু হয়ে যাবে, ওকে? সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। তো আজকে আমরা ডে ফাইভে ডে ফাইভে কি দেখবো, যে বি ভার্ব, আমরা যে বি ভার্ব দেখেছি না, বি ভার্ব দ্বারা কিভাবে আপনার পরিচয় দিতে পারেন, কিভাবে আপনার অবস্থা বুঝাতে পারেন, কিভাবে আপনার অবস্থান, অবস্থা এবং অবস্থান, প্লেস মানে অবস্থান, কন্ডিশন মানে অবস্থা, আইডেন্টিটি মানে পরিচয় আপনি বি ভার্ব দিয়ে দিতে পারবেন। অর্থাৎ বি ভার্ব আমরা বলেছিলাম কি, বি ভার্ব মানে কি বলেন তো ভাই? বি ভার্ব মানে হচ্ছে, বি ভার্ব মানে হচ্ছে হওয়া। আমরা কিন্তু এটা ক্লাস করেছি, আবার একটু রিভিশন মতো বলা যায় এটাকে, হ্যাঁ। বি ভার্ব মানে হওয়া, থাকা, থাকা, এই থাকাটা কিন্তু বুঝতে পারছেন মানে অবস্থান করা, আর একটা ডাইরেক্ট যখন বলবে অবস্থান করা, ঠিক আছে? এই অবস্থান করা থাকা প্রায় একই জিনিস, ওকে? তার মানে কন্ডিশন, কন্ডিশন মানে অবস্থাও বোঝায়, ঠিক আছে? এটার পরে আবার অবস্থা, অবস্থান বা অবস্থাও বোঝায়, বি ভার্ব দ্বারা অবস্থাও বোঝায়। অর্থাৎ আপনি বি ভার্ব দ্বারা কি কি বোঝাতে পারবেন, সি আই পি, মনে রাখবেন সি আই পি, সিতে কন্ডিশন, পিতে প্লেস, আইতে আইডেন্টিটি, ঠিক আছে? সি আই পি, এইটুকু মনে রাখলেই কিন্তু আমাদের হচ্ছে। সো আমরা এখন সরাসরি চলে যাব যে বি ভার্ব, অর্থাৎ বি ভার্ব কোনগুলা ভাইয়া মনে আছে তো? Am, is, are, was, were. আচ্ছা একটু মাঝখানে বলি, সেটা হচ্ছে আমাদের ক্লাসগুলো, আমাদের ক্লাসগুলো আপনাদের কখনোই আমরা যেন লোড না পড়ে, প্রেশারাইজ প্রেশারাইজড না হন, সেই কারণে আমাদের ক্লাসগুলো কিন্তু ডিউরেশন কিন্তু ছোট রাখি। অল্প অল্প করে শিখবেন, অল্প অল্প করে প্র্যাকটিস করবেন, অল্প শিখবো, ভালো করে শিখবো, বেশি দিন মনে রাখবো, অনেক ভালো করে প্র্যাকটিস করবো যেন ভুলে না যায়, ঠিক আছে? বেশি শিখলাম, অনেক বেশি শিখলাম, কিছুই বুঝলাম না, অল্প দু একদিন মাথায় থাকলো, লাভ হলো না, সেটা কিন্তু আমাদের উদ্দেশ্য না, ঠিক আছে? অল্প শিখবো, বেশি ক্লাস করব, বেশি দিন মনে রাখবো, এটা আমাদের টার্গেট, ঠিক আছে? ওকে, তাহলে আমরা সরাসরি বি ভার্বে চলে আসি। আচ্ছা দেখেন আইডেন্টিটি, বি ভার্ব দিয়ে কি বোঝাচ্ছে? বি ভার্ব দিয়ে দেখেন এখানে আইডেন্টিটি বলেছে। আমরা যদি আইডেন্টিটি মানে কি? আইডেন্টিটি মানে হচ্ছে, আমরা সবাই জানি আইডেন্টিটি মানে হচ্ছে পরিচয়। আইডেন্টিটি মানে কি? আইডেন্টিটি মানে পরিচয়। এখন আমরা বি ভার্ব দিয়ে পরিচয় কিভাবে দেব এইটা একটু আমরা দেখার চেষ্টা করি। দেখেন এখানে বলছে আমি একজন ডাক্তার, তার মানে কি বলেন তো? গত ক্লাসে শিখেছেন, আপনার পরিচয় দিচ্ছেন আমি একজন ডাক্তার, তার মানে কি হচ্ছে? এটা হচ্ছে আমি হই একজন ডাক্তার, আমি হই একজন ডাক্তার, আমি একজন ডাক্তার মানে আমি হই একজন ডাক্তার, হই মানে হওয়া, হওয়া মানে বি ভার্ব। তাহলে দিয়ে দেন আই পাইছেন, আমি বসান। প্রথমে আগে আপনাকে বসাতে হবে ইংরেজিতে। দেখেন আই হওয়া কি এম, I am কি a doctor, I am a doctor, right? I am a doctor, okay. আমি ছাত্র, আমি ছাত্র মানে কি? আমি হই ছাত্র, তাহলে আমি হই ছাত্র, তাহলে কি হবে? I am a student, a student, I am a student, I am a student, ঠিক আছে? আমি হই ছাত্র, I am a student. হওয়া, আমি হই, এখানে হওয়াটা কি লুকিয়ে আছে? এই যে হওয়াটা লুকিয়ে আছে, আমি বলেছিলাম যে হই এটা বি ভার্ব, এটা লুকিয়ে থাকতে পারে বাংলা বাক্যের মধ্যে, বাংলায় বি ভার্ব লুকিয়ে থাকতে পারে, ওটা আপনাকে ধরে নিতে হবে যে ওখানে বি ভার্ব আছে, হওয়া আছে, থাকা বোঝাচ্ছে, ঠিক আছে? আমি শিক্ষক, এটাও আমি হই শিক্ষক, পরিচয়। আমি শিক্ষক মানে আমি হই শিক্ষক, অর্থাৎ I am a teacher, I am a teacher, right? I am a teacher, আমি হই শিক্ষক, বোঝা গেছে? I am a teacher, I am a doctor, I am a student, I am I am an actor. ইচ্ছা, আপনার যেভাবে আপনি ইচ্ছা বলতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু মনে রাখবেন কোনো পরিচয় বোঝালে তখন কি করতে হবে, শুধু পরিচয় বোঝাচ্ছে আমি কি, আমি এটা। পরিচয় বোঝালে বি ভার্ব, পরিচয় বোঝালে বি ভার্ব। মনে রাখবেন যে যখনই পরিচয় বোঝাবে আপনাকে বি ভার্ব, পরিচয়ের কথা যখনই আসবে তখনই বি ভার্ব দেবেন। কন্ডিশনের কথা আসলে মানে আপনার অবস্থা, আপনি কেমন আছেন, আমি ভালো আছি ভাই, I am fine, আমি ভালো আছি। কন্ডিশন প্লেস, কোথায় আছো ভাই, প্লেস, অবস্থান বোঝাইতে চাইলে কি বি ভার্ব, ওকে। আচ্ছা দেখেন একটু কন্ডিশনের আমরা কয়েকটা প্র্যাকটিস দেখি যে আমি ভালো আছি, তাহলে আমি ভালো আছি, থাকা, এই আছি মানে কি থাকা, তার ভালো থাকাকে বোঝাচ্ছে। যদি ভালো থাকাকে বোঝায় তাহলে কি বোঝাবে? আই থাকা বোঝালে বি ভার্ব, রাইট? থাকা বোঝালে কি verb? Be verb. I am, I am fine, I am fine, clear? Okay, I am fine. আচ্ছা আমার মন খারাপ, তোমার কি, তোমার মন খারাপ, ওকে ফাইন, তাহলে I am off, I am off. Off মানে হচ্ছে মন খারাপ বা ডাল বোঝাচ্ছে, ঠিক আছে? I am off, আমি হই, আমার মন হয় খারাপ, I am off, এভাবে বোঝানো যায় এটা, ঠিক আছে? I am off. অবস্থা, কন্ডিশন বোঝাচ্ছে এখানে। ওকে, আমি অসুস্থ, আপনার কন্ডিশন কেমন আছে? অসুস্থ। How are you? I am ill, I am sick, I am sick বা I am ill, I am ill, I am ill, sick, ঠিক আছে? এইভাবে দিতে পারেন। ওকে, তাহলে এটা গেল। কিন্তু আমরা কি কি দেখলাম? আমার কন্ডিশন, কিভাবে কন্ডিশন বোঝে, আমি ভালো আছি, আমার মন খারাপ, আমি অসুস্থ, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি দিয়ে আপনি কিন্তু আপনার কন্ডিশন বোঝাতে পারেন। আপনার কন্ডিশন আরো কিছু হতে পারে, সেখানেও আপনি শুধু বি ভার্ব ব্যবহার করবেন। যদি পাস্ট টেন্সে হয় তাহলে ওয়াজ ব্যবহার করবেন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এই আর দে থাকলে কি, আমরা পার্সন শিখেছি, পার্সন যদি একাধিক ব্যক্তি হয়, অর্থাৎ সাবজেক্ট যদি দে হয়, উই হয়, তখন এম is না হয়ে আপনার হচ্ছে ওয়াজ ওয়্যার হয়, ঠিক আছে? আর আর হয়, প্রেজেন্টে হয় আর, দে আর, দে বললে তার সাথে কি বলবো? They are, they are fine, তারা ভালো আছে, দে আর, ঠিক আছে? একটু দেখেন, দে আর উই আর, অর্থাৎ প্লুরাল হলে এটা কিন্তু আর হয়ে যাবে, ঠিক আছে? দে যদি পাস্টে বলি ওয়্যার, ঠিক আছে? They were, okay, we were, we were, মনে রাখবেন উই হইলে ওয়্যার হয়ে যাবে, ওকে। আচ্ছা, এইটুকু হচ্ছে বিষয়। এখন একটু প্লেস নিয়ে দেখবো, প্লেস দেখলেই আমরা কিন্তু মোটামুটি একটা আইডিয়া চলে আসবে যে আমি ঢাকায়, আমি ঢাকায় আছি, ঢাকায় আছি মানে ঢাকায় মানে আমি ঢাকায় আছি, এটা একটু সাইলেন্ট মতো আছে, হ্যাঁ, আপনি চাইলে বলতে পারেন, না চাইলে এটা ধরে নিতে পারেন। আমি ঢাকায় আছি, আছি মানে থাকা, থাকা মানে অবস্থান, অবস্থান মানে বি ভার্ব। তাহলে I am, I am একটা বড় প্লেসের আগে ইন দিতে হয়, I am in Dhaka, ঠিক আছে? I am in Dhaka, I am in Dhaka, clear? I am in Dhaka, okay. আচ্ছা, আমি বাড়িতে, ভাই আমি বাড়িতে আছি, বাড়িতে, I am, I I am home, I am home এর ভাবে বলা যায়, I am in my, I am in my house, ঠিক আছে? বা I am home, I am home, I am home, বাড়িতে আছি, ঠিক আছে, আমি বাড়িতে আছি, ওকে। আমি ক্লাসে আছি, I am in class, I am in class. কি বললাম দেখেন, এখন কিন্তু ইজি হয়ে যাচ্ছে, ভালো করে ক্লাসে আছি, থাকা অবস্থান, অবস্থান, সিআইপি, কন্ডিশন, আইডেন্টিটি, প্লেস, শেষ, বি ভার্ব। সিআইপি মানে বি ভার্ব। ভালো করে একটু দেখেন কি কি বললাম, সি আই পি সমান সমান কি ভার্ব, বি ভার্ব, অর্থাৎ সিআইপি মানে হচ্ছে কন্ডিশন, আইডেন্টিটি, প্লেস, এটা হচ্ছে বি ভার্ব। বি ভার্ব মানে অ্যাম is আর ওয়াজ, এই তিনটা বললে অ্যাম is আর ওয়াজ ভার্ব দিয়ে আপনি আপনার মতো এক্সপ্রেস করতে থাকবেন। তাহলে যদি আমার সাথে আপনি একটু খেয়াল করেন যে আমি ঢাকায় আছি, আমি ঢাকা। আবার একটু আমি ওগুলো রিপিট করছি, আমি আমি ভালো আছি, আমি ফাইন, আমি শিক্ষক, আমি টিচার, এভাবে শুরু করে দিতে হবে। ওকে, কোনোভাবেই দেরি করা যাবে না। আপনি এইভাবে আপনার মতো করে প্রত্যেকটা কন্ডিশনের দশটা করে, প্লেসের দশটা করে, আমি যেগুলো করেছি এগুলো বাদে কন্ডিশনের দশটা, আইডেন্টিটির দশটা, প্লেসের দশটা নতুন সেন্টেন্স আপনি নিজে তৈরি করবেন, নিজে তৈরি করে নিজে বি ভার্ব দিয়ে রেডি করবেন। যদি কোথাও সমস্যা হয় কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের সেই সমস্যার সমাধানগুলো করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তাহলে দেখেন আমরা কিন্তু ছোট ছোট জিনিস শিখছি, ছোট ছোট জিনিস শিখছি, কিন্তু খুবই সিগনিফিক্যান্ট জিনিস শিখছি, খুবই মানে গুরুত্বপূর্ণ এবং খুবই মনে করেন যে এগুলোর তাৎপর্য বৃহৎ, এগুলো পরবর্তীতে কাজে লাগবে, আপনারা কিন্তু পরবর্তীতে বুঝতে পারবেন, ঠিক আছে? পরবর্তীতে বুঝতে পারছেন, এগুলা কোনোভাবে ইগনোর করার দরকার নেই। আমাদের আজকে এটা হচ্ছে ডে ফাইভের ক্লাস, আমরা কিন্তু পাঁচটা ক্লাস করে ফেলেছি। বেসিক ক্লাস বলতে পারেন যে এগুলোই বেসিকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বেসিক, যেগুলো আমি আপনাদেরকে শুরুতে শিখিয়েছি। এরপরে আরেকটু ওই যে বেসিকগুলো শিখালাম, এইগুলোর কিছু অ্যাপ্লিকেশন দশটা ক্লাস পর্যন্ত অ্যাপ্লিকেশন চলতে থাকবে এবং আরও কিছু বেসিক অ্যাড করা হবে। অ্যান্ড then দশের পর থেকে আরও কিছু প্র্যাকটিক্যাল ইউজ করা হবে, দশ থেকে বিশ নাম্বার ক্লাস পর্যন্ত কিছু প্র্যাকটিক্যাল ইউসেস থাকবে। অ্যান্ড then বিশটা হয়ে গেলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার আপনার যেই বিশটা ক্লাস করার আগে আপনার কি ডিফারেন্স, মানে মানে আপনার অবস্থা কি ছিল, আর বিশটা ক্লাস করার পরে আপনার ডিফারেন্সটা আপনি কি খুঁজে পাচ্ছেন, এটা আপনি নিজেই কিন্তু অনুধাবন করতে পারবেন, আপনার সমস্যা হবে না। তো আমরা কিন্তু বিশটা ক্লাসের টার্গেট করে আমরা এই কোর্সটা সাজান সাজানোর চেষ্টা করেছি। অ্যান্ড এই বিশটা ক্লাস যারা করবেন আশা করি তাদের নেক্সটে কখনোই কোনো সমস্যা হবে না স্পিকিং এর ক্ষেত্রে বা বোঝার, স্পিকিং বোঝার ক্ষেত্রে। এরপরে আমরা একটু অ্যাডভান্স প্র্যাকটিস দিয়ে দেবো, যদি অ্যাডভান্স কেউ করতে চান সেটার ক্ষেত্রে আপনাদের কোর্স আছে আলাদা, সেই কোর্সটা আপনারা নিতে পারেন পরবর্তীতে, সমস্যা নাই। ওকে, তাহলে এই পর্যন্তই কিন্তু আজকে।